বন্ধুরা, চলুন একদম ফ্রিতে চোখের পরীক্ষা করে নেওয়া যাক। আপনার জন্য প্রথম প্রশ্ন, চোখের পরীক্ষা। বন্ধুরা, ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? অনেকগুলো সাইকেল রয়েছে, তাই না? এই সাইকেলগুলোর মধ্যে একটি ভিন্ন সাইকেল রয়েছে। ভিন্ন সাইকেলটিকে খুঁজে বের করুন। ভিন্ন সাইকেলটি খোঁজার জন্য আপনার কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। আশা করি সাইকেলটিকে খুঁজে পেয়েছেন, আর না পেয়ে থাকলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সাইকেলটি রয়েছে এখানে। যারা ভিন্ন ইমোজিটাকে খুঁজে পেয়েছে তারা শুধু লাইক বাটনে প্রেস করবে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কি দেখতে পাচ্ছেন? অনেকগুলো ইমোজি রয়েছে, তাই না? এই ইমোজিগুলোর মধ্যে একটি ভিন্ন ইমোজিও লুকিয়ে রয়েছে। সেই ইমোজিটিকে খুঁজে বের করার জন্য আপনার কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। পেলেন খুঁজে দেখুন, ভিন্ন ইমোজিটা রয়েছে এখানে। যারা ভিন্ন ইমোজিটাকে খুঁজে পেয়েছে তারা শুধু কমেন্ট বক্সে ইমোজি লিখবে। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, আবারও একটি ইমোজির প্রশ্ন। এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছেন। এই ইমোজিগুলোর মধ্যে আরও একটি ভিন্ন ইমোজি লুকিয়ে রয়েছে। পারলে ইমোজিটিকে খুঁজে বের করুন। ইমোজিটি খোঁজার জন্য আপনার কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। পেলেন খুঁজে দেখুন, ভিন্ন ইমোজিটা রয়েছে এখানে। যারা ভিন্ন ইমোজিটাকে খুঁজে পেয়েছে তারা শুধু সাবস্ক্রাইব বাটনে প্রেস করবে। আপনার জন্য চতুর্থ প্রশ্ন, এখানেও একটি ভিন্ন ইমোজি লুকিয়ে আছে। সেই ইমোজিটিকে খুঁজে বের করুন। ইমোজিটি খোঁজার জন্য আপনার কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। পেলেন খুঁজে দেখুন, ভিন্ন ইমোজিটা রয়েছে এখানে। আপনার জন্য পাঁচ নাম্বার প্রশ্ন, পাঁচ সেকেন্ডের মধ্যে ভিন্ন বিমানটিকে খুঁজে বের করুন। যারা ভিন্ন বিমানটিকে খুঁজে পেয়েছে তারাই শুধু সাবস্ক্রাইব বাটনে প্রেস করবে। আপনার জন্য ছয় নাম্বার প্রশ্ন, কি দেখতে পাচ্ছেন? অনেকগুলো হাতের ইমোজি রয়েছে, তাই না? এই ইমোজিগুলোর মধ্যে একটি ভিন্ন ইমোজিও রয়েছে। সেই ইমোজিটিকে খুঁজে বের করার জন্য আপনার কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। পেলেন খুঁজে দেখুন, ভিন্ন ইমোজিটা রয়েছে এখানে। চোখের পরীক্ষা ইজি লেভেল, তিন সেকেন্ডের মধ্যে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করুন। দেখুন, আলাদা ইমোজিটা রয়েছে এখানে। যারা যারা আলাদা ইমোজিটাকে খুঁজে পেয়েছেন তারা শুধু সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন। বুদ্ধির পরীক্ষা, ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? আটটি কবুতর রয়েছে। আপনার চোখে যদি বিন্দুমাত্র সমস্যা না থাকে তাহলে বলুন তো এখানে কয়টি কবুতর আছে? নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল উত্তর দেবে, আপনি পারলে বলেন।